কামলিওয়ালা নবীকে ওই বকরি চড়িয়েছেন, তাই বলে যদি আমি Cow Boy বলি, আমার কামলিওয়ালা নবীকে বোঝা বহন করেছেন, এটার জন্য তো কুলি বলতে হবে। আমি সবার কাছে জানতে চাই, কামলিওয়ালা নবীকে যদি কেউ কুলি বলে, ইমান যাইতে কি আর সময় লাগবে? আমার দয়াল নবী জীবনে বহু কাজ করেছেন, ঘরের কাজ করেছেন, করেন নাই? আওয়াজ দেন, করেন নাই? তো যারা ঘরের কাজ করে, তাদের তো একটা ডেজিগনেশন আমাদের সমাজে আছে, অপমান, এটা কোনো সম্মানজনক না। আমার ভাইয়ের, আমি যদি এটা লাগাইয়া দেই, এটা নবীর জন্য সম্মানজনক হবে না। নবীগণ অনেক কাজ করেছেন জীবনে, সেই কাজের আলোকে এক একটা উপাধি, এক একটা শব্দ যদি লাগাইয়া দেওয়া হয়, তাহলে ঈমান ধরে রাখা যাবে না, ঈমান থাকবে না। সে কারণে তাহমিলুল কাল্লা, নবীজি বোঝা বহন করার কারণে যেমন নবীকে কুলি বলা যাবে না, বকরি চড়ানোর কারণে নবীকে Cow Boy বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা বলিও না, ওয়াকুলু উনজুরনা, তোমরা বলো উনজুরনা, ওয়াসমাউ, এবং মনোযোগ দিয়ে শুনো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আর মনে রেখো কাফেরদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই হলো আয়াতের সরল অনুবাদ। আমার আল্লাহ এই আয়াতে একটা শব্দ বলতে নিষেধ করেছেন এবং তার বিপরীতে রিপ্লেসমেন্ট আরেকটা শব্দ বলার জন্য আল্লাহ নিজে আদেশ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলতে নিষেধ করেছেন রাইনা। বলেন সবাই, কি বলতে নিষেধ করেছেন? না, পেছনে রেস্টে আছেন সবাই? সবাই বলতে হবে, কারণ আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য। আমি সবার কাছে জানতে চাই, আমার আল্লাহ নিষেধ করেছেন যেই শব্দ, শব্দটা কি? আরো জোরে বলেন, রায়না। রায়না বলতে আমার আল্লাহ নিষেধ করেছেন। তো রায়না না বলে কি বলবো? আমার আল্লাহ সেটাও দিয়েছেন, উনজুরনা। তোমরা রায়না বলো না, উনজুরনা বলো। যেটা নিষেধ করেছেন, এটার মধ্যে নিশ্চয়ই সমস্যা আছে। কথা কন ঠিক কিনা? আর যেটা বলতে বলেছেন, এটা মোটামুটি অন্য যা কিছু হোক সমস্যা মুক্ত।
সুবহানাল্লাহ বলেন না। তাহলে একটা বলতে নিষেধ, আরেকটা বলার জন্য আদেশ। প্রশ্ন হলো, আল্লাহ কোথায় বলবো আর কোথায় বলবো না? আমার ভাইরা, আমার আল্লাহ যেটা নিষেধ করেছেন সব জায়গায় আমার আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শান, মান, মর্যাদা, ইজ্জত এটাকে বুলন্দ রাখার জন্য, এটাকে উঁচু রাখার জন্য, এটাকে সমুন্নত রাখার জন্য যা যা করা দরকার আমার আল্লাহ সব কিছু করেছেন। এখানেও তাই। আমার ভাইরা, আয়াতের একটু শানে নুজুলটা আপনাদেরকে বলি। শানে নুজুল মানে কি কারণে এই আয়াত আল্লাহ নাজিল করেছেন, এটা জানা দরকার আছে না নাই? কি কারণে আমার আল্লাহ এই নিষেধাজ্ঞা নাজিল করেছেন এবং নিষেধাজ্ঞা খেতাব করেছেন, সম্বোধন করেছেন ইমানদারদেরকে, খবরদার তোমরা রায়না বলিও না, উনজুরনা বলো। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার ভাইরা, রায়না শব্দটার শান নুজুল শুনুন। ইহুদিরা আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করত। তাফসীরের মধ্যে একজন ইহুদির নাম এসেছে, সেই ইহুদির নাম হলো রেফা বিন জায়েদ। রেফাআ, সেই রেফা বিন জায়েদ আমার পেয়ারা নবীর শানে ইঙ্গিতপূর্ণ শব্দ ব্যবহার করত। মুসলমানরা যখন আমার পেয়ারা নবী রহমতুল আলামিনের কাছে কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা শুনতেন, তখন এটাকে ভালো করে অনুধাবন করার জন্য মুসলমানরা আমার পেয়ারা নবীকে বলতেন, রায়না হুজুর, আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা একটু বুঝা লই। সুবহানাল্লাহ বলুন না। আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা একটু কথাটা বুঝে নেই। ঠিক এই শব্দটাই ইহুদিরা ইঙ্গিতপূর্ণভাবে পেয়ারা নবীর শানে গালি হিসেবে ব্যবহার করত। ইমাম নসুফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই শব্দটা ইব্রানি বা সুরিয়ানি ভাষায় এটা গালি হিসেবে ব্যবহৃত হতো। তারা ওই ইব্রানি সুরিয়ানি পরিভাষা গ্রহণ করে আমার পেয়ারা নবীর শানে ইঙ্গিতপূর্ণ গালি হিসাবে এটা ব্যবহার করত। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তারা যখন এটা ব্যবহার করতে লাগলো আর নিজেদের মধ্যে হাসাহাসি শুরু করলো যে দেখো, আমরাও গালি দেই, আমাদের দেখাদেখি মুসলমানরাও গালি দেয়।
নাউজুবিল্লাহ বলবেন না? আমরা যা বলি মুসলমানরাও তা বলে। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন সাহাবী, সাদ বিন মুআজ, হযরতে সাদ বিন মুআজ নবীর সাহাবী, তিনি ইহুদিদের ভাষা বুঝতেন, ইহুদিদের চরিত্র বুঝতেন। তিনি গিয়ে যখন দেখলেন ইহুদিরা রায়না ব্যবহার নিয়ে পারস্পরিক হাসাহাসি করছে, তারা খুব খুশি যে আমরা যা বলি মুসলমানরাও তা বলে, আমাদের ব্যবহৃত শব্দ মুসলমানরা ভাড়া করে নিয়েছে, আমরা যা গালি হিসাবে বলি মুসলমানরাও সেটা তাদের নবীর জন্য বলে। এই যখন হাসাহাসি শুরু করলো, হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানেই ইহুদিদেরকে উপলক্ষ করে বললেন, খবরদার, আমার নবীর শানে আর যদি কোনো ব্যক্তি রাইনা বলেছো আমি যদি শুনি, সাথে সাথে তার গর্দান উড়িয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাদ বিন মুআজ এই 144 জারি করলেন, আমার নবীর শানে আর যদি তোমরা রায়না বলো, আমি সাথে সাথে গর্দান উড়াইয়া দেব। তাফসীরের মধ্যে লেখা আছে। তখন ইহুদিরা বলল, এই সাদ বিন মুআজ, এটা তো শুধু আমরা বলি না, তোমরাও তো বলো। সাদ বিন মুআজ বললেন, কে বলে? বলল, দেখো, তোমার নবীর সাহাবী যারা, কেউ কেউ তোমার নবীর সামনে এই শব্দটা নবীর জন্য বলে। সাদ বিন মুআজ দৌড়াইয়া আমার কামলিওয়ালা নবীর দরবারে গেলেন, ওইদিকে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আমিন নোটিশ নিয়ে হাজির হয়েছেন। নোটিশটা কি? আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমার নবীর উপরে যারা ঈমান এনেছো, খবরদার, লা তাকুলু রাইনা, তোমরা রাইনা বলো না। ইহুদিরা যেটা ব্যবহার করে, তারা যেটা নবীকে গালি হিসেবে ব্যবহার করে, ব্যবহার করে হাসাহাসি করে, আমার কামলিওয়ালা নবীর শানে খবরদার, তোমরা রাইনা শব্দ বলিও না। তোমরা কি বলবা? আমার আল্লাহ নিজে আরেকটা বিকল্প শব্দ মুসলমানদের জন্য বরাদ্দ দিয়েছেন, বলেছেন, ওয়াকুলু উনজুরনা, তোমরা রাইনা বাদ দিয়ে উনজুরনা বলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীর